আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই ভিডিওটিতে আমাদের কারখানায় তৈরি হওয়া ভুট্টা মাড়াইয়ের সকল জিনিসপত্র এবং কি কি দিয়ে ভুট্টা মাড়াই তৈরি করা হয় আপনাদের দেখাবো। আমাদের ভুট্টা মাড়াইয়ের ছিদ্রগুলো এক মাপে ছিদ্রি করা, যার কারণে ভুট্টা খুব সহজে নিচে পড়ে যায়। এখানে আমাদের ভুট্টা মাড়াইয়ের ঝাড়াইয়ের কাজ চলছে। আমাদের এই ভুট্টা মাড়াইয়ের উপরের টপগুলো খুবই মোটা, তাই আপনারা আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এই ভিডিওটিতে আমাদের ভুট্টা মাড়াই সকল ভুট্টা মাড়াই আপনাদের দেখাবো এবং আমরা কিভাবে ভুট্টা মাড়াই তৈরি করে থাকি সেগুলোও দেখাবো। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো। এই যে আমাদের ভুট্টা মাড়াইয়ের প্রধান মিস্ত্রি বাবু ভাই। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াই আমরা ভিতরে তিনটি রড এসএস রড দিয়ে তৈরি করেছি, যা নর্মাল লোহার চেয়ে দশ গুণ বেশি। এই যে দেখুন, আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইতে ভিতরে যে তিনটি রড দেওয়া থাকে, এই এসএস রড দিয়ে আমরা তৈরি করেছি এবং এই ভিতরে যে গুটলাগুলো দেওয়া থাকে, গুটলাগুলো আমরা এসএস গুটলা দিয়ে বানিয়েছি এবং এই যে দেখুন এসএস গুটলা। এছাড়াও আমরা আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইতে শিটগুলো আমরা খুবই মোটা শিট দিয়েছি এবং ভুট্টা মাড়াইয়ের নিচের চ্যানেলগুলো দেখুন, আমরা কত মোটা চ্যানেল দিয়ে এই ভুট্টা মাড়াইটি তৈরি করেছি। আপনারা আমাদের কাছ থেকে গজন পিনওয়ালা ভুট্টা মাড়াইও পেয়ে যাবেন। এই যে দেখুন, আমাদের ভুট্টা মাড়াইগুলো তৈরি হয়েছে। আমাদের রং মিস্ত্রি আমাদের এই ভুট্টা মাড়াইগুলো রং দিচ্ছে। আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই পেয়ে যাবেন। তাই আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আমাদের এই ভুট্টা মাড়াইগুলো শুধু মানিকগঞ্জ না, সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আর যে সকল ভাইরা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এই ভুট্টা মাড়াই ক্রয় করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের ভুট্টা মাড়াইয়ের শেপটি দেখুন, খুবই মোটা শেপ এবং ডাবল পুলি কারণে আপনার ভুট্টা মাড়াইয়ের স্পিড খুব বাড়িয়ে দিবে। এই যে দেখুন, আমাদের ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এস এস রড এবং গুটলাগুলো আমরা এস এস গুটলা। এই যে এখানে আমাদের অসংখ্য ভুট্টা মাড়াই রং দেওয়া আছে, আপনারা যেটা প্রয়োজন হবে আপনারা সেটাই অর্ডার করতে পারবেন। এই যে দেখুন, আমাদের অসংখ্য ভুট্টা মাড়াই। তাই আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই সকল ভুট্টা মাড়াই করে করতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ভিডিও কল দেখে আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো ক্রয় করতে পারবেন। আমাদের প্রত্যেকটি ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এস এস রড এবং গুটলাগুলো এস এস গুটলা দিয়ে তৈরি করেছি এবং এই স্পেশাল ভুট্টা মাড়াইটি খোসা সহ আপনারা ভাঙাতে পারবেন এবং এই ভুট্টা মাড়াইতে ফ্যান দেওয়া আছে, যা আপনার ভুট্টা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এখন আপনারা আমাদের কাছ থেকে খুবই জনপ্রিয় ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইগুলো দেখতে পারবেন। এই যে আমাদের খুব জনপ্রিয় ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই, আপনারা যার যেটা প্রয়োজন আপনারা সেটাই করে করতে পারবেন আমাদের কাছ থেকে। তাই আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো ক্রয় করবেন। এই যে আমাদের এই ভুট্টা মাড়াইটি দেখুন, আপনারা এই ভুট্টা মাড়াইগুলো সাড়ে আট গোড়া, বারো গোড়া, ষোলো গোড়া, বিশ গোড়া ডিজেল ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। আর আমাদের সবচেয়ে লেটেস্ট ভুট্টা মাড়াইটি হলো এই যে এই ভুট্টা মাড়াই। এই ভুট্টা মাড়াইটি আপনার ভুট্টা মাড়াই বাধাগুলো খুবই দূরে নিয়ে যাবে।
এই যে দেখুন, এখান দিয়ে ভুট্টা বাদাগুলো বের হয়ে যাবে। তাই আর দেরি না করে অবশ্যই যাদের প্রয়োজন তারা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।